আমি আনোয়ারুল ইসলাম, মূলত একজন কবি এবং গীতিকার।
আপনার লিখিত যে কবিতা আমরা শুনতে চাই, দয়া করে শোনাবেন কি প্লিজ?
অবশ্যই আমার এবারে বইমেলাতেও হরিৎপত্র প্রকাশনী একত্রিশ নম্বর স্টলে আমার এই বই এবার সপ্তম কাব্যগ্রন্থ মূলত তোমার জন্য, এই বই আমার আছে এখানে। আমি এই কবিতার প্রথমেই যে কবিতাটি আছে মূলত তোমার জন্য, এটি
আচ্ছা, আমরা কয়েকটা লাইন শুনতে চাই আপনার কবিতা থেকে।
অবশ্যই এটি আমার প্রথম কবিতা মূলত তোমার জন্য। মূলত তোমার জন্য আমি এখানে এসেছি। অহরহ বিরহ বিক্ষোভে বেদম বন্ধ ভালোবাসার দরজা জানলার সজোর সঘন টোকা মারি। মূলত তোমার জন্য আমার সমগ্র শরীর মন অবিকার উদম হতে চায়, তোমার শরীর মন তোমাকে পূর্ণাঙ্গ ছুতে চায়। মূলত প্রেমের জন্য আমি এখানে আসি, তোমাকে ভালোবাসি একথা একথা এখন বানভাসি। মূলত মূর্তিমান তোমার জন্য এখানে আমার আশা, আমার যাওয়া আসা, আশা ভালোবাসা। আড়াল থেকেই ভালোবাসার সম শব্দ ও চিত্র অবলীলায় প্রদর্শন করেও তুমি যেন অলৌকিক এক অভেদ রেখা ঘিরে বসে আছো। আশ্চর্য ঔদাসীন্য আর কট্টর কৌলিন্য তোমার রক্ষা কবচ করো। তোমার অন্তর বাহির আমি দেখতে চাই, তোমার রূপরস গন্ধ আমি চাখতে চাই। মূলত তোমার জন্য আমি প্রেমের কবিতা লিখতে চাই।
Thank you, thank you.